আজকে কথা বলবো পেটের ফাটা দাগ দূর করার উপায় নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সায়মা আহমেদ রেমি, ডার্মাটোলজিস্ট হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এছাড়াও আছি পপুলার ডায়াগনস্টিক ধানমন্ডি এবং বায়োমেড ডায়াগনস্টিকে। আমাদের কাছে অনেক মহিলা পেশেন্টরা আসেন পেটের ফাটা দাগ দূর করা নিয়ে। এখন পেটের ফাটা দাগ সাধারণত পোস্ট প্রেগনেন্সি বা বাচ্চা হওয়ার পরবর্তী সময় আমাদের অনেক মায়েদের মধ্যেই দেখা যেয়ে থাকে। এছাড়াও কিছু হরমোনাল প্রবলেমের কারণে, যেমন যদি স্টেরয়েড খাওয়ার মেডিকেশন দীর্ঘদিন নিয়ে থাকেন, সেটারও একটা ইফেক্ট হিসেবে পেটে ফাটা দাগ আসতে পারে। এখন এই পেটের ফাটা দাগ দূর করার জন্য কি করা যেতে পারে? প্রথমে আমরা বলি যে পেটের ফাটা দাগ হচ্ছে পেটের যে স্কিনটা সেটার অত্যধিক স্ট্রেচ হওয়ার কারণে। অর্থাৎ একটি বেলুন যদি অনেক বেশি পরিমাণ বাতাস দিয়ে ফোলানো হয়, দেখা যাবে যে সেখানে একটা দাগের মতো পড়ে যাচ্ছে, মানে অত্যাধিক স্ট্রেচ হওয়ার কারণে। তো এই পেটের দাগের যে প্রিভেনশন বা যাতে না হয় কিংবা কম হয়, সেজন্য একজন মাকে প্রেগনেন্সির সময় থেকে একটু যত্নশীল হলে ভালো। সেক্ষেত্রে উনি ব্যবহার করতে পারে যে কোনো ভালো তেল, যেমন অলিভ অয়েল তেল ইউজ করতে পারে, এমনকি নারিকেল তেলও ইউজ করতে পারে। প্রেগনেন্সির সময়টাতে যদি উনি ওনার পেটের মধ্যে রেগুলার একটা অয়েল ম্যাসাজ করতে থাকেন, সেই ক্ষেত্রে তার স্কিনটা সফট থাকবে এবং ফাটা দাগগুলো আসার প্রবণতাটা কমে যাবে। এছাড়াও প্রেগনেন্সি পরবর্তীতে ময়শ্চারাইজার বা তেলের পাশাপাশি আমরা কিছু মেডিকেশন প্রেসক্রাইব করে থাকি, যেটা উনি সেফলি পোস্ট প্রেগনেন্সি বা প্রেগনেন্সির পরবর্তী সময় উনি ফলো করতে পারবেন। এছাড়াও যদি লাগানোর মেডিকেশনে যথেষ্ট পরিমাণের উপকার না পেয়ে থাকেন, আমাদের আরও কিছু থেরাপি আছে, যেমন পিআরপি উইথ মাইক্রোনিডলিং, এছাড়াও রয়েছে লেজার থেরাপি। এগুলোর মাধ্যমে যে স্টাবার্ন বা যে জেদি ফাটা দাগগুলো আছে সেগুলো কমানো সম্ভব। এছাড়াও আমরা সবসময় পেশেন্টদেরকে সতর্ক করি যে স্টেরয়েড সেটা খাওয়ার ওষুধের মাধ্যমে হোক কিংবা ইনজেকশনের মাধ্যমে হোক অথবা লাগানোর স্টেরয়েডই হোক না কেন, খুব সতর্কতার সাথে সেগুলো ফলো করা উচিত। কারণ এই স্টেরয়েডের যে সাইড এফেক্ট হিসেবে আমরা ফাটা দাগগুলো পেয়ে থাকি, সেগুলো কিন্তু অনেক মোটা ধরনের হয় এবং দেখা যায় যে অনেক সময় অনেক অল্প বয়সের বাচ্চা, এমনকি টিনেজার বাচ্চাদের মেয়েদের মধ্যেও এ ধরনের ফাটা দাগ দেখা যায়, যেগুলো আসলে একবার যদি হয়ে যায় সেটা কাইন্ড অফ পার্মানেন্ট বলা যায়। সো এই ভিডিওটা আশা করি সবারই উপকারে আসবে এবং ফাটা দাগের যে সমস্যাটা নিয়ে আমাদের রোগীরা ভুগে থাকেন সেটার জন্য ওনারা সঠিক পরামর্শ পাবেন। ধন্যবাদ।